আমরা এটা আলহামদুলিল্লাহ ভালো আছে আছি গাজীপুরের মসজিদে আমি আপনি আপনাকে ফোন দিতে চাইছিলাম বুঝা আপনারা ব্যস্ত এখন ওই গাজীপুরে ছিলাম তো যে মসজিদে বেশি সুযোগ সুবিধা ভালো না বুঝছেন ওই বেতন বেতন সমস্যা করতেছে তিন মাস তিন মাস তো জমা পড়েছিলাম তিন মাস তো ইমাম খুদি বেশি আসছে এখন এদের বেতন ইয়া ভালো না আমার মন ঠিকতেছে না বুঝছেন তো যে আপনি মানিকগঞ্জ বা কোথায় বলছিলেন অথবা আমাদের গাজীপুরে হোক অথবা ঢাকাই হোক কোন অ্যাপার্টমেন্টে হোক হ্যাঁ বা অন্য জায়গায় ভালো কিছু হইলে মসজিদ বা মানিকগঞ্জের কথা বলছিলেন ঢাকায় হোক ছোটখাটো এরকম হইলে ভালো হইতে বুঝছেন এটু এই জন্যই আপনি নখ দিছিলাম দেখেন হ্যাঁ জানেন ওই তো আসলে ওই দুইটা একসাথে আপনি মানিকগঞ্জে অফার করছিলেন এনেও হুজুর আমি বলছি যে কনফার্ম করেন যে কোর্সে ঠিক আছে সবই ঠিক ছিল তার তো চাকরি না করলে বোঝা যায় না বুঝছেন এখন দিয়ে কিন্তু ওনাদের বেতন ঠিক আছে পনেরো হাজার ধরছে কিন্তু গত মাসের বেতন দেয় না এখন এই মাসেরও বাকি মানে বেতনটা দেয় ওনার সমস্যা হয় তারপর কমিটি বিদ্যে বেজাল আবার যে হুজুর মনে করছিলাম ভালো আমাদের কাদরিয়ার ওই যে হারুন ভাই দিছিল টাইপ এর বুঝছেন দেখো ওটা মূল ফ্যাক্টর না সবকিছু মিলে এখানে মন টিকতেছে না বুঝেনি তাহলে আমরা আসলে ভাবে থাকতে পারি না আকিদাগত জিনিস তারপরে আবার ওই ভেজাল্লা উজেল্লা সেই জন্য আপনার নকল